একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক আসলো। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকের সাথে বসে গল্প করছিলেন, সাহাবীদের সাথে বসে গল্প করছিলেন, তখন একটা লোক আসলো এবং অনেক আঙ্গুর নিয়ে আসলো, এক ঝুড়ি আঙ্গুর নিয়ে আসলো, দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে আঙ্গুর উপহারে দিল, হাদিয়া হিসেবে দিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আঙ্গুরগুলো নিলেন, নিয়ে একটা একটা করে খাওয়া শুরু করলেন। তা সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখনই কিছু আসতো, উনি জেনারেলি দেখা যেত সাহাবীদের মধ্যে বিলিয়ে দিয়েছেন, সবার সাথে শেয়ার করেছেন। নিজের বাসায় খুব কম জিনিসই উনি নিয়ে যেতেন, বেশিরভাগ জিনিসই উনি বিলিয়ে দিতেন। কিন্তু এইবার ব্যাপারটা অন্যরকম হলো। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো সাথে কিছু শেয়ার করলেন না, কারো সাথেও একটা আঙ্গুরও ভাগাভাগি করে খেলেন না। উনি একটার পর একটা আঙ্গুর খেতে থাকলেন এবং পুরো আঙ্গুরটাই শেষ করে দিলেন। এরপর যে লোকটা এনেছিল আঙ্গুরটা, উনি খুব খুশি হয়ে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সামনে ওনার সব আঙ্গুর খেয়ে নিয়েছেন, উনি চলে গেলেন। চলে যাওয়ার পরে সাহাবীরা মনে মনে ভাবতে থাকলো, এটা কেন হলো? কখনো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে না দিয়ে কিছু খান না, আমরাও তো পাশে বসেছিলাম। ব্যাপারটা ওনারা প্রকাশ্যে যদি নাও বলেন, মনে মনে কিন্তু ভাবছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব তাড়াতাড়ি ওনাদের এই ধারণা বা ওনাদের এই চিন্তার জবাব দিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদেরকে আঙ্গুরগুলো দেইনি, আমি একাই সব খেয়েছি, কারণ আঙ্গুরগুলো অনেক টক ছিল। যদি আমি তোমাদের সাথে শেয়ার করতাম, ভাগাভাগি করে আঙ্গুরগুলো খেতাম, তোমাদেরকে একটাও খেতে দিতাম, তোমাদের মুখের অঙ্গভঙ্গিতে, তোমাদের আচরণে ওই মানুষটা বুঝে যেত যে তার আঙ্গুরগুলো টক এবং সে মনে কষ্ট পেত। হয়তো তোমরা এমন কেউ কোনো ব্যবহার করে ফেলতে বা এমন কোনো কথা বলে ফেলতে বা এমন কোনো মুখের ভাব হয়ে যেত যেটাতে সে কষ্ট পেত। তাই আমি তোমাদের কাউকে একটা আঙ্গুরও দেইনি, আমি প্রতিটা আঙ্গুর একা একা বসে খেয়েছি এবং হাসতে থেকেছি, তার দিকে তাকিয়ে হেসেছি, অনেক মজা নিয়ে খেয়েছি, যেন কোনো অবস্থাতেই সেই লোকটা কষ্ট না পায়। আজকে তাহলে এই হাদিস থেকে আমরা কি শিখলাম? যে কোনো অবস্থাতে মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না। কিন্তু আমরা কি আসলেই তাই করছি? আমরা প্রতিনিয়ত মানুষকে কষ্ট দেওয়ার জন্য কথা বলি, মানুষের অবস্থান নিয়ে, মানুষের কোনো দুর্বলতা নিয়ে আমরা সবসময় খোঁচাখুচি করি। আমরা যদি কারো কোনো দোষ খুঁজে নাও পাই, একটা ভালোর মধ্যেও দোষ খুঁজে শুরু করি, আর দোষ খুঁজে পেলে তো কথাই নাই। আমরা সবসময় চেষ্টা করি অন্যদেরকে ছোট করে নিজেদেরকে বড় করতে।
আমাদের সবই এগুলো বাদ দেওয়া উচিত। কারণ শুধু এই হাদিসেই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আরেকটা হাদিসেও বলেছেন যে দুইটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে, সেটা হলো তার মুখ আর তার গুপ্ত অঙ্গ। মুখের ব্যাপারটায় যদি আসি, আমরা মুখ দিয়ে কিভাবে গোনা করি? আমরা মুখ দিয়ে মিথ্যা কথা তো বলি, কিন্তু মুখ দিয়ে আমরা সবচেয়ে বড় গোনা যেটা করি সেটা হলো অন্যকে কষ্ট দিই। আমাদের কথার মাধ্যমে অন্যরা কষ্ট পায়। আমরা ভেদাভেদ করি, গরিব ধনী, আমরা ভেদাভেদ করি যখন একটা মানুষের কোনো দুর্বলতা খুঁজে পাই, কারো কোনো গোনার ব্যাপারে আমরা জানতে পারি। কিন্তু আমরা যে একটা গোনা দেখে, একটা মানুষের একটা ভুল দেখে তাকে আমরা দোষী করে দিয়েছি সারা জীবনের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তাই করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বান্দার গোনা দিয়ে বান্দাকে জাজ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে জাজ করেন তার রিপেন্টেন্স দিয়ে, সে কতটুকু অনুতপ্ত, কতটুকু ক্ষমা চেয়েছে, কতটুকু বদলে গেছে সেটা দিয়ে। তাহলে আমরা বান্দারা আরেকটা বান্দাকে তার গোনা নিয়ে যে খোঁটা দিচ্ছি, কেন দিচ্ছি? আমরা মানুষকে খোঁটা দিতে গিয়ে, মানুষের ভুল ধরিয়ে দিতে গিয়ে অনেক সময় আমরা বলি যে আমরা খুব স্ট্রেট কথা বলছি, আমরা এভাবেই কথা বলি, আমি কোনো সুগার কোট করে কথা বলি না, আমি মিষ্টি মিষ্টি কথা বলতে পারি না, আমি পরিষ্কার কথা বলি। এই সবগুলো কথাই কিন্তু আমাদের খারাপ। আমরা যদি পরিষ্কার সত্য কথা বলতে গিয়ে একটা মানুষকে কষ্ট দিয়ে ফেলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের উপর নারাজ হবেন এবং আমাদের এই মুখের কারণে, এই খারাপ কথা বলার কারণে, মানুষকে কষ্ট দেওয়ার কারণে আমরা জাহান্নামের ওই গুহায় পড়ে যেতে পারি, ওই গভীরতায় পড়ে যেতে পারি, যে গভীরতা হলো পূর্ব এবং পশ্চিমের দূরত্ব সমান। পূর্ব আর পশ্চিমের কিন্তু কোনো দূরত্ব হয় না, এটা কখনো মাপা যায় না। যত দূরই চোখ যাবে তত দূরই পূর্ব, যত দূরই চোখ যাবে তত দূরই পশ্চিম। আমরা এত গভীরে পড়ে যেতে পারি যে গভীর থেকে হয়তো আর কখনোই উঠতে পারবো না। তাই আমরা যখনই কাউকে ছোট করে কথা বলছি, যখনই কাউকে কষ্ট দিচ্ছি, আমরা সাথে সাথেই তার কাছে ক্ষমা চেয়ে নিব। সেটা হোক আমাদের বাসার মেড, আমাদের কাজের মেয়েরা, আমাদের ড্রাইভাররা, আমাদের দারোয়ানরা, অনেক সময় রিক্সাওয়ালাও হতে পারে। অনেকেই দেখবেন রিক্সায় ওঠার সময় এমন বাজে আচরণ করে রিক্সাওয়ালাকে ডাকে, দূর থেকে বলবে, এই রিক্সা এদিকে আসেন। কেন আমরা কি ভাইটার সাথে লাগাতে পারি না? এই ভাইয়া এদিকে আসেন। অনেকে মনে করবে আপনার ভাইয়া বলাটা আপনার দুর্বলতা হতেই পারে। রিক্সাওয়ালারা অনেক সময় মনে করে কোনো মেয়ে তাকে ভাইয়া বলে ডাকলে সে তার সাথে খারাপ আচরণ করার চেষ্টা করে, হয়তো একটু বেশি ভাড়া বাড়িয়ে নেওয়ার চেষ্টা করে, মনে করে আপনি দুর্বল। সে যদি এটা মনেও করে, আপনি তো আপনার দিক দিয়ে ঠিক ছিলেন।
অনেক সময় আমাদেরকে একটু নত হয়েও ঠিক পথে থাকতে হয়। অনেক সময় রিক্সাওয়ালাদের সাথে আমরা এমন আচরণ করে ফেলি, তাদেরকে এমন ছোট করে ফেলি, মনে হয় যে একটা মানুষ রিক্সা চালাচ্ছে না, একটা পশু রিক্সা চালাচ্ছে। আমরা কখনোই তেমন আচরণ করব না। আমরা রিক্সায় উঠেই বলতে থাকি, তাড়াতাড়ি চালান, তাড়াতাড়ি চালান। ওই মানুষটা রিক্সাটা টানতে কতটা কষ্ট হচ্ছে, এটা একমাত্র যে রিক্সা কখনো চালিয়েছে সে বুঝতে পারবে। অথবা কেউ যদি কখনো জিমে যেয়ে থাকেন, কেউ যদি সাইক্লিং করতে বলা হয়, আমাদেরকে যখন 20 মিনিট সাইক্লিং করতে বলা হয়, আমাদের কিন্তু পা, পিঠ, হাত সব টেনে আসে। আর এই রিক্সাওয়ালা ভাইয়ারা সকাল থেকে রাত পর্যন্ত তারা রিক্সা চালায়। কতটা কষ্ট হতে পারে, কতটা একটা পরিশ্রমের কাজ। আমরা এই গরমেও রিক্সাওয়ালাদের সাথে দরদাম করতে থাকি ভাড়া নিয়ে, অথচ যখনই একটা রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, হাজার হাজার টাকা এক বসায় দিয়ে আসছি, সেখানে তো বার্গেন করছি না, সেখানে তো বলছি না ভাইয়া এই একটা বার্গারের জন্য আপনারা কিভাবে 500 টাকা নিচ্ছেন। কিন্তু একটা রিক্সাওয়ালাকে আমরা 10 টাকা কম দিতে পারলে মনে করি আমরা জিতে গেছি। আমাদের কাজের মেয়েকে আমরা বাসায় অনেক বাড়তি কাজ করাই, ঈদের আগে বিশেষ করে অনেকেই করাচ্ছি, কিন্তু তাকে ওই বকশিসের লোভটা দেখিয়ে করাচ্ছি। এই বকশিসটা তো তার হক। এই যে ঈদের বোনাসটা পায়, এই যে সারাটা বছর মানুষটা আপনার কাছে কাজ করেছে, এটা তার হক। এটা আপনি কখনোই তাকে বাড়তি কাজ করানোর জন্য দিতে পারেন না। এটা সে আপনার কাছে অর্জন করেছে সারা বছর আপনাকে সার্ভিস দিয়ে। তাই যদি বাসার ফ্যানটা পরিষ্কার করান, ফ্রিজটা পরিষ্কার করান, বাসাটা পুরো পরিষ্কার করান, সেই মহিলার, সেই কাজের মেয়েটার এটা হক। তাই আমরা কেউ মানুষকে ঠকাবো না, মানুষের সাথে খারাপ ব্যবহার করব না, কাজের মেয়েদেরকে এমনভাবে কোনো ব্যবহার করব না যে তারা কষ্ট পায়। এবং যখন দেখবেন যে আমরা তাদেরকে এমন কিছু আচরণ করি, অনেক সময় মুখে বলি না, কিন্তু কাজে কর্মে এমন কিছু আচরণ করি যেটা তাদেরকে অনেক ছোট করে দেয়, হয়তো তারা কিছু বলে না। যেমন যদি আমি একটা এক্সাম্পল হিসাবে বলতে চাই, আমরা অনেকেই হাড্ডি টাড্ডি খেয়ে প্লেটে রেখে চলে আসি। কেউ তো আমরা রান্নাঘর পর্যন্ত অনেকে যাই না প্লেটটা দিয়ে আসতে। অনেকেই যেটা করি, ডাইনিং টেবিলেই সব হাড্ডি চাবিয়ে আমাদের প্লেটের উপর বা বোন প্লেটের উপর ফেলে চলে আসি। আমরা কি এমন করতে পারি না যে আমাদের হাড্ডিগুলা একটা সুন্দর বিনে ফেলে আসি, বা আমাদের রান্নাঘরের পাশে একটা বিন রেখে দিলাম, ওখানে হাড্ডিটা ফেলে তারপর প্লেটটা আমরা সিঙ্কে রেখে আসলাম? কেমন লাগে একটা মানুষের আমাদের চাবানো হাড্ডিগুলো, আমাদের ময়লা যেগুলো আমরা মুখ থেকে বের করেছি চাবিয়ে, সেগুলো ফেলতে? কারোরই এটা ভালো লাগে না। আপনাকে যদি কেউ বলে যে আপনি আজকে থেকে সকাল থেকে রাত পর্যন্ত মানুষের চাবানো হাড্ডিগুলো ফেলবেন, আপনার কেমন লাগবে? আপনার নিশ্চিত অনেক কষ্ট লাগবে। তাই আমরা কেউ এমন আচরণ করব না। ছোট ছোট জিনিস যেটা আমরা বুঝতেই পারি না যে আমরা অন্যকে ছোট করে ফেলছি, অন্যের মনে হয়তো কষ্ট লেগে যাচ্ছে, এমন জিনিস আমরা এড়িয়ে চলবো, কারণ এই ছোট ছোট জিনিসের জন্যই কিন্তু আমরা জাহান্নাম পৌঁছে যেতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে আরও বলেছেন, A Muslim is the brother of another Muslim. He will not oppress him. Do not look down on him. Taqwa resides here. It is forbidden for every Muslim to take one another's blood, wealth and honor. It is enough for a man to be evil that he despises his Muslim brother. অর্থাৎ একটা মুসলিম আরেকটা মুসলিমের ভাই, এটা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং আরও বলেছেন যে এক মুসলিম আরেক মুসলিমকে কখনো দাবিয়ে রাখবে না, কখনো তার উপর এমন কিছু করবে না যে তাকে অত্যাচার করা হয়, অপ্রেস করা হয়, তার উপর এমন কোনো বোঝা চাপানো হয় যেটা তার জন্য কষ্টদায়ক। এটা কখনোই এক মুসলমান আরেক মুসলমানের উপর করবে না, কখনো এক মুসলিম আরেক মুসলিমকে ছোট করে দেখবে না, এক মুসলিম আরেক মুসলিমের কখনো রক্ত ঝরাবে না, সম্পদ নিয়ে নিবে না এবং মান সম্মান হানি করবে না। এবং একজন যদি আরেকজনকে অবজ্ঞা করে, এক মুসলিম ভাই যদি আরেক মুসলিম ভাইকে অবজ্ঞা করে বা অশ্রদ্ধা করে, এটাই কিন্তু যথেষ্ট নিজের মধ্যে ইভিল আনার, নিজের মধ্যে একটা খারাপ জিনিস নিয়ে আসার। তাই আমরা এই হাদিসেও বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সবগুলো জিনিসকে আমাদের জন্য নিষেধ করেছেন, কাউকে ছোট করা, কারো সম্পদ নিয়ে নেওয়া, কারো রক্ত ঝরানো, কারো সাথে এমন আচরণ করা যে সে কষ্ট পেয়ে যায়, এরকম কোনো কিছুই আমাদের করা যাবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যাদের মধ্যে তাকওয়া আছে তারা কখনোই এই সব কাজ করবে না, তারা কখনোই কাউকে ছোট করবে না, কাউকে অসম্মান করবে না, কাউকে অশ্রদ্ধা করবে না। তাই আমরা সবাই অন্যকে ছোট করা থেকে, অন্যকে মনে কষ্ট দেওয়া থেকে নিজেদেরকে বিরত রাখব। এবং আরেকটা হাদিসে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন that the highest level of Islam is not to hurt anyone, অর্থাৎ ইসলাম সবচেয়ে বেশি আমরা কখন পালন করতে পারি? যখন আমরা একে অপরকে কোনো রকমভাবে হার্ট করি না, কষ্ট দেই না। আমরা এই হাদিসটাও মেনে চলব এবং কোনো অবস্থাতে আমরা অন্য কাউকে হার্ট করব না, কষ্ট দিব না। এবং মাঝে মাঝে আমাদের মুসলিম ভাই বোনেরাই শুধু না, অনেক সময় আমাদের বাসার মানুষরাও আমাদের সাথে এমন আচরণ করে, বা আমরাও আমাদের বাসার মানুষের সাথে, পরিবারের মানুষের সাথে, আমাদের আত্মীয় স্বজনদের সাথে আমরা এমন ব্যবহার করে ফেলি যে তারা অনেক কষ্ট পেয়ে যায় এবং তার জন্য আমাদের গোনা হয়। তাই আমরা এইসব গোনা থেকেও দূরে থাকব।
এখন মনে হতে পারে যে বাসার মানুষ আবার কিভাবে কষ্ট দেয়, সবাই তো ফ্যামিলির মানুষ। না, বাসার মানুষও কিন্তু কষ্ট দেয়। অনেক স্বামীরা বউদের রান্না নিয়ে কষ্ট দেয়। রান্না ভালো ভালো বউ করছে, তারপরেও বলছে তোমার রান্না ভালো হয়নি, মানুষকে খোঁটা দিচ্ছে। আমরা এগুলো করব না। একটা মহিলা যখন সারাদিনের কাজের পাশাপাশি সে রান্না করে, সবার খাবার নিশ্চিত করে, তাকে যদি একটু অ্যাপ্রিসিয়েশন, একটু ভালো কথা না বলা হয়, বরঞ্চ বলা হয় যে খুব খারাপ হয়েছে, তোমার রান্নায় আজকে লবণ নেই, তোমার রান্না আজকে স্বাদ হয়নি, এগুলোর থেকে কিন্তু আমরা বিরত থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি খাবার খারাপও হতো খেতে, উনি চুপচাপ খেতেন এবং কোনো অবস্থাতেই উনি কখনো ওনার কোনো বিবিদেরকে এমন কোনো কথা বলতেন না যেটাতে ওনার বিবিরা কষ্ট পেয়ে যাবেন। উনি কিন্তু ওই সময় রাসূল ছিলেন, প্রফেট ছিলেন, এক কথায় উনি নেতা ছিলেন, ওই জাতির ওই মুহূর্তে নেতা ছিলেন। উনি চাইলে কিন্তু ওনার বিবিদেরকে অনেক ছোট করতে পারতেন, ওনার শ্বশুরবাড়ির লোকদেরকে উনি অনেক ছোট করতে পারতেন, কিন্তু উনি কখনোই সেটা করেননি। বরঞ্চ বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহু যখন মারা গেলেন, এরপরেও যখন বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহুর বোন কখনো ওনার বাসায় আসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় আসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হয়ে যেতেন। এবং শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহুর যে বান্ধবীরা ছিল তাদের বাসাতেও অনেক সময় উনি অনেক রকমের উপহার পাঠাতেন, সেই বান্ধবীদেরকে উনি অনেক আপ্যায়ন করতেন। এখন একটা স্ত্রী মারা যাওয়ার পরেও একটা স্বামী তার ফ্যামিলি মেম্বার্সদেরকে, তার রিলেটিভসদেরকে, তার বান্ধবীদেরকে কেন এত আপ্যায়ন করেছেন? ওই স্ত্রী তো মারাই গেছেন, কি পেয়ে যাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মৃত স্ত্রীর পরিবারকে, বান্ধবীদেরকে ভালো ব্যবহার করে? This is a sign of a true man, যে আসলে একটা পুরুষ মানুষ, একটা ভালো মানুষ, যার ভিতরটা ভালো, সে সবসময় সবার সাথেই ভালো ব্যবহার করবে। এমন অনেক ছেলেরা আছে শ্বশুরবাড়ির লোক আসলেই ওয়াইফের সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দেন। শ্বশুরবাড়ির লোকের সামনে এমন ডিফিকাল্ট, এত রকমের উল্টাপাল্টা কাজ করতে থাকেন যে ওয়াইফটা, স্ত্রীটা খুব ভয়ে ভয়ে থাকে, আর স্বামীরা সেটাকে ব্যবহার করতে থাকে। এখন ওয়াইফরা এগুলো কেন করে? ওয়াইফরা এই ভয়টা কেন পায়? ওয়াইফরা কি বাবা মার কাছে মার খাবে যদি স্বামী এরকম আচরণ করে? তা কিন্তু না। ওয়াইফরা ভয় পায় কারণ তারা তাদের স্বামীকে কখনোই তাদের বাবার বাড়ির সামনে ছোট করতে চায় না।
এবং একই কাজ অনেক ওয়াইফরাও করেন, অনেক স্ত্রীরাও করেন। স্বামীদের বাসার আত্মীয় স্বজন আসলেই ওনাদের রাঁধতে ইচ্ছা করে না, বাবার বাড়ির মানুষ আসলে অনেক রাঁধতে ইচ্ছা করে। স্বামীর বাড়ির আত্মীয় স্বজনের সাথে সবসময় খারাপ আচরণ করেন। স্বামীকেও তার ইনকাম নিয়ে, তার উপার্জন নিয়ে অনেক রকমের খোঁটা দেন। অনেক স্ত্রীরাই বলেন, পাশের বাড়ির ভাবিকে দেখো, ওনার স্বামী ওনাকে কত কিছু কিনে দিয়েছেন, এই ঈদে 5টা ড্রেস কিনে দিয়েছেন, ঈদের দিন 3টা পরবে, পরের 2 দিন একটা একটা করে পরবে 2টা দাওয়াতে, আমাকে তুমি কি দিলে, একটাই কাপড় দিলে। এরকমভাবে আমরা স্বামীদেরকেও কথা বলবো না, এভাবে স্বামীদেরকেও আমরা ছোট করব না। কারণ একটা মানুষের যা উপার্জন তা নিয়েই কিন্তু আমাদেরকে থাকতে হবে। হ্যাঁ, আমরা তাদেরকে মোটিভেট করতে পারি, স্বামীদেরকে উৎসাহ দিতে পারি যে তুমি একটু চেষ্টা করো না আরেকটা ভালো কাজ করার, তোমার কিন্তু অনেক ট্যালেন্ট, তোমার কিন্তু অনেক গুণ আছে, তুমি চাইলে আরও ভালো চাকরি পাবে, তাহলে আমরা আরেকটু ভালো থাকতে পারবো। সব কথা বলারই কিন্তু একটা ধরন আছে। তাই আমরা সবাই যদি আমাদের স্বামীদেরকে হোক, আমাদের স্ত্রীদেরকে হোক, এমনকি আমাদের সন্তানদেরকেও হোক, আমরা সবাই পরিবারের ভেবেই যা ইচ্ছা তাই ব্যবহার করব না। আমাদের পরিবারের মানুষকে আমরা সবার আগে ভালো ট্রিট করব, সবার আগে তাদের সাথে ভালো আচরণ করব। কারণ পরিবারের মানুষ যদি ভালো না থাকে, আমাদের উপর সন্তুষ্ট না থাকে, তাহলে কিন্তু আমাদের বাসার পরিবেশ ভালো থাকবে না। আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই থাকে যারা আমাদের মতো হয়তো সলভেন্ট না, যাদের হয়তো আমাদের সমান অর্থ সম্পদ নেই। অনেক সময় আমাদেরও অর্থ সম্পদ অনেক আত্মীয় স্বজনের চেয়ে কম থাকে। যাদের বেশি আছে তারা যাদের কম আছে তাদেরকে কোনো ভালো ভেবেও এমন কোনো কথা বলবো না যেটাতে ওই মানুষটা কষ্ট পেয়ে যায়। অনেক সময় আমরা বলি যে আল্লাহ, ওর তো এত গুণ ছিল, আমি না রেগে বলে ফেলেছি, আমি দুঃখে বলে ফেলেছি, ওর এত গুণ ছিল, অনেক কিছু জীবনে করতে পারতো কিন্তু করতে পারলো না। এই রাগে মাঝে মাঝে অনেক কথা ওকে শুনিয়ে ফেলি, কষ্টে শুনিয়ে ফেলি। এগুলো কিন্তু ফালতু কথা। আমাদের ভাই, আমাদের বোন, আমাদের ভাইয়ের ছেলে মেয়ে, আমাদের বোনের ছেলে মেয়ে, আমাদের অমুক আত্মীয় তমুক আত্মীয় যদি উন্নতি নাও করতে পারে, আমাদের কিন্তু আসলে কিছুই যায় আসে না। আমাদের বরঞ্চ চিন্তা করা উচিত যে আমাদের ছেলেমেয়েরা কি করছে, আমাদের ভাই বোনরা কি করছে, আমরা নিজেরা কি করছি। অন্যদেরকে আমরা যখন কিছু কথা শোনাই সেটার অনেক রকমের জাস্টিফিকেশন বা যুক্তি দিতে থাকি। ওই যে বললাম, অনেকেই বলবে না ওকে দেখে আমাদের কষ্ট লাগে, আমরা তো অনেক বড় মুখ করে ওকে অনেক কিছু বলতে চেয়েছিলাম, ওর অনেক গুণ ছিল, কিন্তু ওই যে ও ওর গুণটাকে কাজে লাগাতে পারেনি, আমরা বড় মুখ করে মানুষের সামনে দুইটা কথা বলতে পারি না, এই জন্য না কিছু কথা শুনিয়ে ফেলেছি। এই আলগা দরদের জন্য কিন্তু আপনার গোনা হচ্ছে। কারণ একটা মানুষ যদি উন্নতি না করতে পারে, একটা মানুষ যদি তার গুণ অনুযায়ী অ্যাচিভমেন্টস বা সাফল্য লাভ নাও করতে পারে, এটার ভুক্তভোগী সে নিজে, কিছুটা ভুক্তভোগী তার বাবা মা, আর পুরোপুরি ভুক্তভোগী হবে তার সন্তানেরা, তার সহধর্মিণী বা তার জীবনসঙ্গী।
আপনারা কিন্তু কেউই এটার জন্য কোনো ভুক্তভোগী হবেন না। তাই যে আত্মীয় স্বজনরা আমরা অহেতুক আরেকটা মানুষকে ছোট করছি, বেশি কনসার্ন দেখিয়ে এমন দেখাচ্ছি যে ওনারা যে উন্নতি করেননি, আমরাই কষ্ট পেয়েছি এত বেশি যে রাগে অনেক কথা শোনাচ্ছি, আমরা এসব থেকে নিজেদেরকে বিরত রাখব। কারণ আমাদের মুখের কথায় যদি কারো সন্তান কষ্ট পায়, অনেক সময় আমরা কারো সন্তানকে কথা শোনালে তার বাবা মাও কষ্ট পায়। অনেক সময় আমরা আমাদের ভাইয়ের ছেলেকে এমন অনেক কথা শোনাই, বলি ও তো বখাটে হয়ে গেছে, আমার ভাই ওকে ঠিক মতো মানুষ করতে পারেনি, আমার ভাইয়ের জন্য আমার কষ্ট হয়। এই যে আলগা দরদটা আপনি আপনার ভাইয়ের জন্য দেখালেন, কিন্তু ভাইকে একটা খোঁচা মেরেই দিলেন যে তার সন্তান মানুষ হয়নি, উনি মানুষ করতে পারেনি, উনার কষ্টেই আপনি কথাগুলো বলে ফেললেন। এতে আপনার ভাই কিন্তু খুশি হলো না। আপনার এই যে কনসার্ন, আপনি এই যে উনার জন্য এত চিন্তিত ভাবটা দেখালেন, সে কিন্তু কোনোভাবেই এটাতে খুশি হলো না, বরঞ্চ আপনার সেই ভাই আপনার এই কথায় অনেক কষ্ট পেল। তাই আমরা সবাই নিজেদের মুখকে সামলে রাখবো, কারণ আমাদের এই মুখ হয়ে যেতে পারে আমাদের জাহান্নামে যাওয়ার কারণ। এবং আমাদেরকে যেই দুইটা জিনিস সবচেয়ে বেশি বেহেশতে নিয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যেভাবে বলেছেন যে আমাদের সবচেয়ে বেশি দুইটা জিনিস বেহেশতে নিয়ে যাবে, এটা হাদিস। এবং এখানে বলা আছে কোন দুটো জিনিস আমাদের সবচেয়ে বেশি বেহেশতে নিয়ে যাবে। একটা হলো আমাদের আখলাক, আরেকটা হলো তাকওয়া। আখলাক মানে হলো আমাদের ম্যানার্স, আমাদের ব্যবহার, আমাদের গুড ক্যারেক্টার, আমাদের ভালো চরিত্র, আমাদের ভালো আচরণ আমাদেরকে বেহেশতে নিয়ে যাবে, এবং তাকওয়া আমাদেরকে বেহেশতে নিয়ে যাবে। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়, আল্লাহর ব্যাপারে আমাদের সচেতনতা। আমরা যে আল্লাহকে ভয় করব, আল্লাহকে ভয় করে আমরা কখনো শিরক গোনা করব না, আল্লাহর সাথে অন্য কাউকে শামিল করব না, আল্লাহর মতো ক্ষমতা অন্য কারো আছে বা অন্য কেউ আল্লাহ ছাড়া আমাদেরকে সাহায্য করতে পারে, এটা আমরা কখনোই মানব না। এবং আমরা সবসময় আল্লাহ যে আদেশগুলো আমাদের দিয়েছেন আল্লাহর ভয়ে আমরা সেগুলো মানব। এই সব কিছু করলেই কিন্তু আমরা খুব সহজেই বেহেশত যেতে পারবো। আমাদের ব্যবহার ঠিক রাখলে আর আল্লাহর উপর আমাদের ভরসা রাখলে, আল্লাহকে ভয় পেলে আমরা অবশ্যই নিশ্চিতভাবে বেহেশতে যেতে পারবো। এবং এটা আমাদের হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফার্ম করেছেন। তাই আমরা সবাই আমাদের ব্যবহারকে ভালোভাবে নিয়ন্ত্রণে রাখবো, আমাদের মুখের কথায় যেন কেউ কষ্ট না পেয়ে যায় সেটার উপর আমরা নিয়ন্ত্রণ রাখবো। এবং আমরা সবাই চেষ্টা করব আমাদের মুখের কথা দিয়ে অন্যকে উৎসাহ দেওয়ার, অন্যকে খুশি করার, আমাদের ভালো ব্যবহার দিয়ে অন্যের মনে একটু শান্তি দেওয়ার। কারণ এই আরেকজনকে যে আপনি মুখের কথায় শান্তি দিচ্ছেন, এটাই হতে পারে আপনার বেহেশতের চাবি। Thank you so much for watching this video. যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অনেক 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 বেশি শেয়ার করবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার কোনো চিন্তারও ভুল হয়ে থাকে, আমাকে অবশ্যই অবশ্যই ইনবক্সে জানাবেন, আমি অবশ্যই সেটা শুধরে নিব। Thank you so much. আসসালামু আলাইকুম।